Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো এদিকটাতে দেখো, আগের দিন সন্ধ্যেবেলা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো এখন আমি একটুখানি তার আগে না বেরিয়েছিলাম, আর এখন বাড়িতে চলে এসেছি। এসে দেখো এখনও কিন্তু আমি ফ্রেশও হইনি। তার আগে দেখো বসে পড়েছি কিছু জিনিসপত্র নিয়ে, তো যেইগুলো আমাকে এখন প্যাকিং করতে হবে। তো আমাকে শুভ হঠাৎ করেই বললো যে আমরা যাবো এক জায়গায় ঘুরতে, তো কোথায় যাবো না যাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু তোমাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো এই দিকটাতে দেখো যেমন মানে কোথাও ঘুরতে যাওয়ার আনন্দে তো খুবই মানে মজা হয় কোথাও যাব ঘুরতে। তো তার জন্য দেখো সমস্ত জামা কাপড় বার করে নিয়ে যেটা যেটা নেবো বা কোনটা কোনটা পরবো, তো এই ভাবনা চিন্তা করতে করতে অনেকটা টাইম কেটে যাওয়ার পরে দেখো ফাইনালি বসে পড়েছি প্যাক করতে জিনিসপত্র। তো এইটা হচ্ছে আমাদের দুদিনকার ট্যুর বলতে পারো, দুদিনের জন্য যাচ্ছি আমরা এক জায়গায় ঘুরতে। কোথায় যাবো না যাবো অবশ্যই কিন্তু বলে দেবো। আর এই দিকটাতে একটা একটা করে জামা কাপড় প্যাকিং করছিলাম আর ভাবছিলাম কোনটা নেবো আর কোনটা নেবো না। তারপরে ফাইনালি আমার ব্যাগ প্যাক করা হয়ে যাওয়ার পরে এখন আমি চলে এসেছিলাম আর কি পরের দিনকার ভিডিও এটা। পরের দিন সকালবেলা মানে যেদিনকে আমরা যাবো, তো এটা সেদিনকার ভিডিও। তো এই দিকটাতে দেখো আমি সকাল সকাল তো প্রত্যেক দিনই ঘুম থেকে উঠে পড়ি। ঘুম থেকে উঠে নিয়ে রীতিমতন ঘর দুয়ার পরিষ্কার করে নেওয়ার পরে এখন চলে এসেছি রান্নাবান্নার দিকে, যেহেতু মা আবার খাওয়া দাওয়া করে কাজে যাবে তার জন্য। তো এদিকটাতে সেদিনকে রান্না হয়েছিল পালং শাকের একটা তরকারি, সাথে হয়েছিল কিন্তু ডিমের কারি আর হচ্ছে চাটনি। তো এটুকুই রান্নাবান্না হয়েছিল, বেশি কিছু রান্নাবান্না সেদিনকার করিনি, যেহেতু আমরা থাকবো না আর মা বাবা দুজনের জন্য বেশি কিছু রান্নাবান্না কিন্তু করিনি। আর এদিকটাতে আমার ব্যাগ প্যাক করা হয়ে গেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকটাতে কিছু ওষুধও নিয়ে এসেছিলো শুভ, যেহেতু কোথাও গেলে পারে আগেই আমার ওষুধের দরকার হয়, প্রয়োজন না হলে পারো, তো তার জন্য। তো এই দিকটাতে ঘরটার একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কারণ শুভ একদম সকাল সকাল চলে গিয়েছিলো থানায়, তার জন্য কিন্তু ঘরও আমার সকাল সকাল একদম পরিষ্কার করা হয়ে গেছিলো। আর এই দিকটাতে দেখো এখন কিন্তু আমি রান্নাবান্না করে একদমই কিন্তু ওই 12:30টার মধ্যে স্নান টান করে চলে এসেছি ঘরে, যেহেতু চুলটা টাইম শোকা অনেকটা টাইম লেগে যায় শোকাতে, তার জন্য যেহেতু শ্যাম্পু করেছিলাম তাই। তারপরে খাওয়া দাওয়ার পরে এখন ওই দুপুর 2টো মতন বেজে গিয়েছে। এখন চলে গিয়েছিলাম নিচে, মায়েদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো, মা বাসন মাজছিল, আমার সাথে গল্প করছিল, আর সাথে কিন্তু আমি বসে বসে রোদে চুল শোকাচ্ছিলাম। এদিকটাতে তারপরে শুভ চলে এসেছে বাড়িতে ওই 3টে নাগাদ। তো বাড়িতে আসবার পরেও স্নান টান করে নিয়েছে, তো এখনও খেতে বসেছে। আর এক পাশে আমি এখন কিন্তু রেডিও হওয়া শুরু করে দিয়েছিলাম, কেননা যেহেতু অনেকটা নাহলে লেট হয়ে যাবে তার জন্য। আমার রেডি হতে বেশিক্ষণ টাইম লাগে না, ওই হাতে গোনা হয়তো 1 থেকে 2 মিনিট টাইম লাগে, এর মধ্যেই আমি রেডি হয়ে নিয়েছি। তারপরে শুভ খাওয়া দাওয়ার পরে এখন রেডি হয়ে নিয়েছে। তারপরে এখন দেখো আমরা কিন্তু বেরিয়েও যাব বাড়ির থেকে। মোটামুটি আমরা 4:30 নাগাদ কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এখন যাব কিন্তু আমাদের গাড়ির কাছে। তো আমাদের গাড়ি একদমই আমাদের গলির মাথায় চলে এসছে। তো চলো এবার গুটি গুটি পায়ে আমরা হাঁটতে হাঁটতে যাই। আর আমি, শুভ আর সাথে কিন্তু ছিল পচাদা, তো আমরা এই তিনজনে মিলেই কিন্তু যাচ্ছি। আর এদিকে দেখো ঠাকুরের নাম নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা কোথায় যাচ্ছি এবার তোমাদেরকে কিন্তু ফাইনালি বলে দিই। অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের একটা ইচ্ছা বলতে পারো, কিন্তু আজ পূরণ হচ্ছে। তো যাই হোক, তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলি। তো আমরা যাচ্ছিলাম তারাপীঠে মায়ের দর্শনে। তো যাই হোক, অনেক দিনেরই একটা ইচ্ছে বলতে পারো, যেটা ফাইনালি পূরণ হচ্ছে বা হতে চলেছে।
তো যখন ভয়েস ওভারটা দিচ্ছিলাম ততদিনে হয়তো ঘুরে বাড়িতে চলে এসেছি ঠিকই, কিন্তু তবুও মানে একটা ইচ্ছে পূরণ হওয়ার আগে না খুব আনন্দ হয়, সেটাই আর কি তোমাদেরকে বলছি। তো হয়তো অনেকেই ভাবতে পারে যে তারাপীঠ এখান থেকে এইটুকু, তার জন্য আবার কি ইচ্ছে পূরণ। হ্যাঁ, আমাদের মতন মধ্যবিত্ত ঘরের মানুষদের কাছে এইগুলোই কিন্তু বড় বড় স্বপ্ন বলতে পারো। তো তারপরে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পরে মানে অনেকটা যেহেতু রাস্তা, আমাদের কৃষ্ণনগর থেকে খুব একটা টাইম লাগে না, তবুও অনেকটাই যেহেতু লং মানে জার্নি বলতে পারো, তার জন্যই কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে সন্ধ্যের বেলাতে একটু চা, কেউ বিস্কুট, কেউ কেক এইসব খাওয়া দাওয়ার পরে আবারও শুরু হয়ে গেল আমাদের গাড়ি জার্নি। তো তারপরে এদিকটাতে দেখো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি তারাপীঠে। তো এখানটাতে এখনও বসে রয়েছি আমি, তার কারণ হচ্ছে শুভ দাদা আর আমাদের ড্রাইভার দাদা তিনজনা মিলে গেছিলো রুম খুঁজতে। তো ফাইনালি আমাদের হোটেল রুম ঠিক হয়ে গেছে, একদমই কিন্তু আর কি মন্দিরের কাছাকাছি আমরা একটা রুম নিয়ে নিয়েছি। আর এখন যাব রুমের ভেতরে, চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে 204 একটা রুম নেওয়া হয়েছিল, 205 দুটো রুম নেওয়া হয়েছিল। আমি আর শুভ একটা রুমে, আর মানে পচাদা আর হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, সেই দাদা একটা রুমে। তো এই দিকটা দেখতে পাচ্ছ রুমের ফার্স্টেই দরজা খুলেই রয়েছে একটা বাথরুম, তাতে একটা কোমোট রয়েছে, একটা বেসিং রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দিকটাতে রয়েছে ঘরে একটা খাট, একটা টিভি, একটা আয়না রয়েছে, আর রয়েছে একটা চেয়ার। একটা রুমে একটা চেয়ার ছিল, আর আমাদের রুমটাতে ছিল দুটো চেয়ার। তো যাই হোক, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম ছিল, দেখতেই পেলে সেটা তোমরা। আর আমি এখানটাতে দেখো চেঞ্জ টেঞ্জ করে নিয়ে বসে রয়েছি, খিদে পেয়ে গিয়েছিল তার জন্য। আর এই দিকটাতে না আমি মানে পরের দিনকে যেটা যেটা পরে আর কি পুজো টুজো দেবো আর ঘুরতে যাব, তো সেইগুলো একেবারে সমস্ত কিছু বার করে রেডি করে মোটামুটি রেখে দিয়েছিলাম। আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 9টা মতন বেজে গিয়েছিলো, আমাদের একটু রাত হয়ে গিয়েছিলো যেহেতু বেরোতে, তার জন্য। তো তারপরে শুভ আর হচ্ছে দাদা সবাই মিলে নিয়ে চলে এলো রাতের খাবার। রাতের খাবারে অনেক কিছু ছিল। আমি মেন যেটা খেয়েছি সেটা হচ্ছে সাদা ভাত খেয়েছি, আলু পোস্ত খেয়েছি, নিরামিষ একটা তরকারি খেয়েছি, আর দই ছিল, বাটার নান ছিল, পনিরের একটা আইটেম ছিল, অনেক কিছুই কিন্তু ছিল।
তো তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেওয়ার পরে ফাইনালি এখন কিন্তু শুয়েও পড়েছি, অনেকটা রাতও হয়ে গেছে। তো চলো দেখা হবে নেক্সট একটা কোনো ভিডিওতে। এখনকার মতন সবাইকে টাটা।